আরবিতে যদি আমরা বলি হাদিয়া বলা হয়, আবার তার এই হাদিসটা মুখস্থ, হাদিয়া দেওয়া সুন্নাত, নেওয়া সুন্নাত। এই মাসআলা দিয়া পর্যন্ত নেয়, সুদখোর গ্রহণ করে বলে, আমি হাদিয়া নেই, হাদিয়া দিয়ে আমার কাজের স্পিড বাড়ায় দেয়। এই বান্দা কিন্তু শিরিকও করলো না, কুফরিও করলো না, বিদআত করলো না, কিন্তু বান্দা হয়তো সুদের কারবার করলো, ঘুষের কারবারের সাথে বান্দা জড়িত হয়ে গেল, অথবা মদের কারবারের সাথে বান্দা জড়িত, অথবা জিনা ব্যভিচারের সাথে বান্দা জড়িত। আল্লাহ পাক বলে, বান্দা, শয়তান তোমাকে শিরক বিদআতের দিকে না নিতে পেরে গুনার দিকে তোমাকে নিয়ে যায়। তুমি যদি গুনাহ থেকে না বাঁচতে পারো, এই শয়তান তোমাকে বড় বড় গুনাহ দিয়া জাহান্নামের লাকড়ি বানায় দিবে। জাহান্নামে কে কে যেতে চান? কে যেতে চান? কথা কয় না। কেউ যেতে চায়? কেউ জাহান্নামে যেতে চায়? তাহলে গুনাহ তো ছাড়া দরকার নেই। শয়তান আপনাকে শিরিক করাতে পারবে না, বিদআত করাতে পারবে না, তখন কি করবে? এটা কি পেশ করবে? আরে না, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। বিশেষ করে অধিকাংশ ক্ষেত্রে জুলুমের কারণে আমাদের বেশি হয়। স্বামীর দ্বারা স্ত্রীর জুলুমের শিকার হয়, স্ত্রীর দ্বারা স্বামী জুলুমের শিকার হয়। সমাজের ভিতরে যার একটু পাওয়ার আছে, দেখবেন নিচতলার দেওয়ালটা যেখানে দোতলার দেওয়ালটা আরেকটু বাড়ায় সামথিংটা দিচ্ছে। কোন দেখছেন লক্ষ্য করে? নিচতলার দেওয়াল কিন্তু ঠিকই দাঁড়িয়ে আছে, দোতলায় আরেকটু জায়গা নিয়ে নিছে, অথচ এরিয়ার কোনো জায়গা নেই। সামথিং বাড়াইছে, পানি পড়লে পানি অন্য জায়গায় পড়বে, অসুবিধা নাই, অন্যের কষ্ট, আমার ক্ষমতা আছে, আমার এটা কি করবে? আছে না নাই?
আছে।
তাহলে অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ মানুষই, প্রায় মানুষই জুলুমের ভিতরে কোনো না কোনোভাবে জড়িত, কোনো না কোনোভাবে জড়িত। তাহলে এটা কি ছোট গুনাহ না বড় গুনাহ? ছোট গুনাহ না বড় গুনাহ? তো শয়তান যখন আপনাকে শিরিক করাতে পারে না, বিদআত করতে পারে না, তখন এই বিষয়টা আপনাকে মারবে যে দেখি দ্বিতীয়টা যে কোনো কাজ হয় কিনা, যদি করাতে পারে ওইটা দিয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। 3 নম্বর, গুনাহ আপনার আমার সামনে হালকা করে পেশ করে। কি করে? আপনার আমার সামনে গুনাহ কি করবে? হালকা করে পেশ করবে। অর্থাৎ গুনাহকে কোনো গুনাহই মনে হবে না, ছোট গুনাহকে কোনো গুনাহই মনে হবে না।